বলিউড অভিনেত্রী শিল্পা শেঠি স্বামী রাজ কুন্দ্রার বিরুদ্ধে ওঠা প্রতারণার মামলায় নিজের নাম জড়ানোয় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। সম্প্রতি এক অভিযোগে বলা হয়েছে, রাজ কুন্দ্রা ৬০ কোটি টাকারও বেশি আর্থিক প্রতারণায় জড়িত এবং এই অর্থ চারজন অভিনেত্রীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। সেই তালিকায় শিল্পা শেঠি, বিপাশা বাসু ও নেহা ধুপিয়ার কথা উঠে আসে। শিল্পা শেঠির আইনজীবী এ অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেছেন। তিনি বলেন, আমার মক্কেল গত ১০ বছরে কোনো ১৫ কোটি টাকার লেনদেনে জড়িত ছিলেন না। যারা এই ধরনের মিথ্যা তথ্য ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও জানান, কোন উৎস থেকে এ ধরনের ভুয়া খবর ছড়ানো হচ্ছে তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি যেসব সংবাদ মাধ্যম শিল্পার মানহানি করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধেও ফৌজদারি মামলা দায়ের করা হতে পারে। অন্যদিকে রাজ কুন্দ্রা প্রতারণার অভিযোগ প্রসঙ্গে বলেন, আমি শুধু বলবো একটু অপেক্ষা করুন, আমরা কোনো বেআইনি কাজ করিনি এবং করবও না। সত্যিটা খুব তাড়াতাড়ি প্রকাশ্যে আসবে। এই ঘটনাকে কেন্দ্র করে বলিউডে নতুন করে আলোচনা শুরু হয়েছে। অনেকে এটিকে পরিকল্পিত অপপ্রচার হিসেবে দেখছেন, তবে বিষয়টি আদালতের বিচারাধীন হওয়ায় শিল্পা শেঠি এ নিয়ে প্রকাশ্যে আর কোনো মন্তব্য করেননি।